আসন্ন ঈদুল ফিতর ঘিরে যাত্রী ও পণ্যের নিরাপত্তায় সমুদ্র বন্দর ও নৌপথে নিরাপত্তা জোরদার করেছে বাংলাদেশ কোস্টগার্ড। কৃত্রিমভাবে পণ্যের দাম বাড়াতে লাইটার জাহাজগুলো যেন ভাসমান গুদাম হিসেবে ব্যবহৃত না হতে পারে সেজন্য নজরদারি চালাচ্ছে তারা। পণ্যবাহী জাহাজে ডাকাতি রোধে হটস্পট শনাক্ত করে তাদের অভিযানও চলছে। চাঁদপুরের মেঘনা নদীতে কোস্টগার্ডের টহল কার্যক্রম নিয়ে শহীদুল্লাহ রাজুর রিপোর্ট।
গত বছর ২২শে ডিসেম্বর চাঁদপুরের মেঘনা নদীতে সার বোঝাই কার্গো জাহাজে ৭ জনকে নির্মমভাবে হত্যা করা হয়। চাঞ্চল্যকর এমন ঘটনায় প্রশ্ন ওঠে নৌপথে নিরাপত্তা নিয়ে। এ অবস্থায় সমুদ্র উপকূল ও নৌপথকে নিরাপদ করতে ২৪ ঘণ্টার টহল কার্যক্রমে কোস্টগার্ড। হাই স্পিড বোটে ঢাকা চাঁদপুর নৌরুটের এ টহল কার্যক্রম দেখাতে সাংবাদিকদের নিয়ে যান কোস্টগার্ড সদস্যরা। অপরাধীরা যেন যাত্রী ও পণ্যবাহী জাহাজে ডাকাতি করতে না পারে সেজন্য সর্বোচ্চ সতর্কতায় তারা।
বর্তমানে আমাদের সামনে আসন্ন ঈদ, রমজান এবং পরিবর্তিত পরিস্থিতির বিভিন্ন চ্যালেঞ্জ মোকাবেলার ক্ষেত্রে আমাদের এই টহলটা আরও জোরদার করা হয়েছে।
পণ্যের দাম বাড়ানোর উদ্দেশ্যে জাহাজগুলো ভাসমান পণ্যের গুদাম যাতে না হয় সে বিষয়েও সতর্ক তারা।
সীমিত জনবল হলেও আমাদের বর্তমানে দেশের কল্যাণের ক্ষেত্রে, দেশ ও মানুষের কল্যাণের ক্ষেত্রে আমাদের নিজেদের সম্পদ, সীমিত সম্পদকে আমরা ম্যাক্সিমামভাবে ইফিসিয়েন্টলি ইউটিলাইজ করার চেষ্টা করছি, যেন আমাদের দেশ ও মানুষ এর ফলাফল দ্বারা উপকৃত হয়।
বহির্নোঙরে চুরি ও মাদক পাচার বন্ধেও সাঁড়াশি অভিযানে রয়েছে কোস্টগার্ড।
চোরাচালান প্রতিরোধ, যাত্রী ও পণ্যের নিরাপত্তা রক্ষায় চাঁদপুরের মেঘনা নদীতে কোস্টগার্ডের নিয়মিত টহল কার্যক্রম। সীমিত সংখ্যক জনবল নিয়েও দেশের উপকূল এবং অভ্যন্তরীণ নৌপথের নিরাপত্তা রক্ষায় নিরলস কাজ করছে কোস্টগার্ড। চাঁদপুরের মেঘনা নদী থেকে শহীদুল্লাহ রাজু, চ্যানেল আই.